সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যখন কোনো শাঁখের আওয়াজ পাই, পাশের ঘরে হোক বা পাশের বিল্ডিংয়ে হোক না কেন, দেখবে মনটা কী যে ভালো লাগে। যদিও সকাল সকাল একদম আমার ঘরে পুজো হয়ে যায় না, একটু বেলা হয়ে যায়, তো সেই কারণে পাশের ঘরে আওয়াজ পাই। আর ধূপকাঠি যে সুগন্ধ কী যে ভালো লাগে, বা ধোয়া দেয়, ধুনো দেয়, খুব ভালো লাগে। আর আশা করছি তোমাদের এরকম ভালো লাগে। তো সকালবেলা উঠেই তোমাদেরকে দেখিয়ে দিলাম দেখ শাঁখের আওয়াজ, আশা করছি ভালো লেগেছে তোমাদের। আর এখন চলে এসেছি আমি এখন কিচেনে আনহেলদি একটা ব্রেকফাস্ট তৈরি করতে বলতে পারো। হ্যাঁ, এটা টোটালি আনহেলদি বলবো, কারণ এটা হচ্ছে চিনির পরোটা। এটা আগের দিন না আমার আদিও হচ্ছে স্কুলে দেখেছে, কেউ একজন হয়তো চিনি পরোটা নিয়ে এসছে, তো সেটাও খেয়েছে একটুখানি, খুব মানে ভালো বলছে, মা আমাকে চিনি পরোটা করে দেবে, চিনি পরোটা করে দেবে। তো আমি ঠিক আছে দেবো। অনেক দিন ধরেই বলছিল আমার কথাটা, কিন্তু আগের একদিনও খেয়েছিল স্কুলে সে বন্ধুর কাছ থেকে, হয়তো আবার কালকেও খেয়েছে। সে কারণে কালকে রাত থেকে শুরু করেছে, মা আজকে আমাকে কিন্তু চিনি পরোটা করে দেবে। তো আজকে আর একদমই আমি ইগনোর করতে পারলাম না, চিনি পরোটা করতে বসে গেছি। হ্যালো এভরিওয়ান, welcome back. আশা করব সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার আদি ওম ওরা এত মনের জোরে কাজ করে না, গায়ের জোরে চাইতে ওদের মনের জোর অনেক বেশি। কারণ এই বক্স খাটি, এই যে প্লাইউডটা আমার যথেষ্ট পরিমাণে ভারী, একদম সুন্দরভাবে ওরা তুলে ফেলে, তুলে ওদের যেটা পছন্দের জিনিস সেটা বের করবে বা সেটা আবার ঢুকিয়ে রাখবে। আগে একদিন দেখিয়েছিলাম না, কম্বলটা হচ্ছে ওরা বেরিয়ে একটা পাতলা পাতলা একদম বলবো না, ওই ব্ল্যাঙ্কেটটা বের করেছিল, তো বকা দেওয়ার জন্য আবার ঢুকিয়ে দিয়েছে। তো দেখছি কি বলতো, ওই ব্ল্যাঙ্কেটটা ঠিকঠাকভাবে হয়তো ভেতরে ঢোকাতে পারিনি, সে কারণে একটা দিকে একটু উঁচু হয়েছিল। আমি না বুঝতে পারছিলাম না যে কেন ওখানটা উঁচু আছে। যাই হোক, পরে আমি খুলে দেখলাম যে হ্যাঁ, এই মানে ব্ল্যাঙ্কেটটা উঁচু হয়েছিল, ও ঠিকমতো সেট করতে পারিনি, আর নর্মালি এমনি রেখে দিয়েছিল ভেতরে। তো সেটা বের করলাম আর কি, বের করে নিয়ে এটা ভাবলাম না এখন তো মোটামুটি ঠান্ডা তো পড়ে যাচ্ছে, আর ভোরবেলার দিকে বেশ ভালোই শীত শীত করে। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হলো যে এবার কিন্তু বেশ মানে শীতটা তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। আমাদের তো এখানে ডিসেম্বরের 10 তারিখের আগে মোটামুটি ঠান্ডা সেভাবে পড়েই না, কিন্তু এবার দেখছি একদমই নভেম্বরের ফার্স্ট উইক থেকেই ঠান্ডাটা পড়ে যাচ্ছে। বেশ ভালোই ভোরবেলার দিকে শীত শীত করে। আর এই কার্পেটটা ছিল বাইরেই ছিল, এটাও আবার একটা সাইডে এলোমেলো অবস্থা ছিল, এটাও ভাঁজ করে রেখে দেবো, আর ওই ব্ল্যাঙ্কেটটা বাইরে রেখে দেবো। কম সংখ্যক জায়গা নিয়ে আমরা যারা যারা থাকি, অনেক ভেবে চিনতে অনেক কিছু করে তারপরে কাজকর্ম করতে হয়।
অর্গানাইজ করে যদি না রাখা হয় তো সেক্ষেত্রে দেখা যায় যে প্রচুর মেসি হয়ে রয়েছে ঘর, সেটাই হয় আর কি। আমি ভীষণ অর্গানাইজ করে রাখতে পছন্দ করি জিনিস, তারপরেও থাকে না, কারণ আমার বাচ্চারা বোঝো তো, আমার ঘরে দুটো বাচ্চা নয় তিনটে বাচ্চা বলতে গেলে চলে। আমার হাজব্যান্ডও কম কোথায় যায়, ভীষণ এলোমেলো করে রাখে সব জিনিস, মানে এত গোছায় আমি দেখে তো তা সত্ত্বেও মানে আমার বাচ্চারা তো বাচ্চা, এও মানে বড় বাচ্চা, যে যেখান থেকে জিনিস নিয়েছি সেখানটা রেখে দেবো না, সেটা আর এদের হয় না। যেখান থেকে জিনিস নিয়েছি সেখানে রাখবে না, ঠিক উল্টো একটা জায়গা গিয়ে রেখে দেবে। এটা এদের বরাবরই অভ্যাস। আর বাড়িতে চারজন মানুষ, তার মধ্যে তিনজন মানুষ যদি এমনিটাই করে, আর একজন মানুষ তাহলে কতটা গুছিয়ে রাখবে বা কতটা তার উপর প্রেশার পড়তে পারে ভাবো। একটা জামা টান দেবে ব্যাস, আর একটা মানে একটা না আর দুটো তিনটে জামা পাশ থেকে পড়ে যাবে, সেটা একটু গুছিয়ে রাখলে হয়ে যায়, না আমি আছি তো ব্যাস আমি করে দেবো। এই হচ্ছে এদের মেন্টালিটি হয়ে গেছে, যে কারণে সারাটা দিন আমাকে জামা কাপড় গোছাতে হয়, বেড কভার মানে টান টান করতে হয়। আর আমার আদিওমের কথা ছাড়ো, বিছানা উঠবে তো নর্মালি ওরা উঠতে পারে না, বা নর্মালি ওরা বিছানা থেকে নামতেও পারে না। এক লাফে বিছানাতে উঠবে, আবার এক লাফে আর বিছানা থেকে নামবে। আর বিছানার উপরে তো আছেই নাচা গানা সব কিছু। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়, ছোট্টবেলা থেকে না ওরা বিছানার উপরেই থেকে এসে, যেহেতু এক্সট্রা কোথাও আমি নামাতে পারতাম না, দুজনকে নিয়ে সবসময় খাটের উপর বসে থাকতাম, সে কারণে হচ্ছে ওরা খাটটাকে খুবভাবে চিনে গেছে, মানে খাটের উপর ড্রয়িং, খাটের উপরেই মানে ছোটোবেলায় খাওয়াতামও বসে, একদম ছোটোবেলায় নিচে বসে তো খাওয়াতে পারতাম না, তখন আমাদের এই চারতলা ছিল, তখন দোতলা বাড়ি ছিল তখন আমাদের, তো ওই খাটটাকে ওরা চিনে গেছে আর কি। <laughs> তো কিছু করার নেই, এক খাটে বসে এখন তো খায় না, কিন্তু সমস্ত কিছু খাটের উপর বসে ওদের চলে। তো সেই কারণে ঘরগুলো অনেক বেশি আরও মেসি হয়ে যায়। আর এই যে এখানটায় মানি প্ল্যান্ট গাছটা রেখেছিলাম না, তো এটা হচ্ছে জল আছে আর চেঞ্জ করে দেবো, কারণ জল না 5-6 দিনে বেশি রাখাটা কখনো উচিত নয়। তো কী হয় বলো তো, বিশেষ করে প্রথম অবস্থাতে তাহলে কিন্তু একটা লেয়ার পড়ে যায়, একটা লালা লালা টাইপের লেয়ার, মানে একটা ওটা লেয়ার শুধু না, ওটা একটা ফাঙ্গাস টাইপেরও। তো ওটা থাকলে কিন্তু গাছে গ্রো হতে ভীষণ বাধা দেয়, আর যে রুটসগুলো না পুরো একদম নষ্ট করে দেয়। সে কারণে কয়েকটা দিন বাদে বাদেই কিন্তু এগুলো চেঞ্জ করতে হয়।
আমার কিচেন তো সেমি মডুলার করা, ফুল মডুলার নয়। কিন্তু তারপরে তোমরা যারা নতুন নতুন অ্যাড হয়েছো আমার চ্যানেলে, নতুন নতুন ভিজিট করছো, তো আমার কিচেন ট্যুর করা আছে, তারপরে নর্মাল হোম ট্যুর আছে, সেখানে গিয়ে অনেকে তোমরা কমেন্ট করো যে দিদি তোমার কিচেনে এই মডুলার করতে কত খরচ পড়েছে। তো আমি আবারও বলছি, আমার কিন্তু ফুল মডুলার নয়, এটা সেমি মডুলার। আর হ্যাঁ, এটা এক্স্যাক্টলি আমার এখন একদমই খেয়াল নেই, কিছুদিন আগে পর্যন্ত বলেছিলাম, কিন্তু আমার এখন আমার মাথায়ও নেই যে কত পড়েছিল। তো আমি যদি আমার হাজব্যান্ডের মনে থাকে আমি জিজ্ঞেস করবো ওকে, ও যদি বলতে পারে তো আমি আবার বলে দেবো নেক্সট ব্লগে। কিন্তু সত্যি আমার একদমই খেয়াল নেই। আর হ্যাঁ, এটা বলো যে তোমার যে ওয়াটার পিউরিফায়ারটা রয়েছে, তো সেখান থেকে জল নাও না, তুমি জল কিনেই নাও কিনা। তো না, ওয়াটার পিউরিফায়ারটা ভীষণ পরিমাণ ডিস্টার্ব করে কদিন পর পর, একটা বলে না, এই দিয়ে আমি তিন তিনটে ওয়াটার পিউরিফায়ার কিনেছি। আমাদের এখানে জলের এত আয়রন, এত আয়রন, মানে প্রচণ্ড পরিমাণে, যে কারণে ওয়াটার পিউরিফায়ার 6 মাস 7 মাসে বেশি যায়ই না। ফিল্টার তো খারাপ হতেই থাকে, তার সঙ্গে সঙ্গে ভেতরে কিন্তু অনেক প্রবলেম দেখা দেয়, সে কারণে আপাতত অফ করে রেখেছি। আজকে এখানটায় শোপিসগুলো একটু ভালো করে ক্লিন করে দেবো। আর একটু পরে আমি আরও একটা এখানটা আমি শোপিস নয়, একটা ওয়াল হ্যাঙ্গিং অ্যাড করব। কি অ্যাড করব আশা করছি তোমাদের ভালো লাগবে।
দেখো আমার এই ওয়াল হ্যাঙ্গিং এর এই জগৎটাতে শুধু এটা না, ঘরে অনেক জায়গায় ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছি, তোমরা তো দেখেছো। আর এই জগৎটা পার্টিকুলার আমার ইচ্ছে আছে, মানে আমি জগতে বলছি আর কি, পুরোটা আমি ওয়াল হ্যাঙ্গিং দিয়ে এই ওয়ালটা কভার করব, আর এই ওয়ালটাও করবো। এই ওয়ালটা এখন করবো না, পরে করবো। তো এটা ওই জগতের মধ্যে এটা আবার আমি আজকে অ্যাড করছি। এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে পিস্তা শেল, ঠিক আছে, আমার এগুলো আর কি। তো এগুলো আমার কাছে অনেকদিন আগে থেকে রয়েছে, পিস্তা খাওয়ার পরে সেলগুলো রেখে দিয়েছিলাম। জানি এগুলোতে খুব ভালো ফ্লাওয়ার কিংবা অনেক কিছু ডিআইওয়াই হয়, এটা আমি জানি, বাট আমি এখনো পর্যন্ত পিস্তা শেল দিয়ে কিছু করিনি। তবে চীনাবাদাম যেটা আর কি হয় আমরা খাই, সেটা দিয়ে কিন্তু আমি বিয়ের আগে করেছিলাম, একটা ময়ূর করেছিলাম, মানে যেখানটা আমি ট্রেনিং নিয়েছিলাম, এই হাতের কাজে ট্রেনিং নিয়েছিলাম, তো সেখানে দাদার কাছ থেকে শেখা একটা ময়ূর করেছিলাম। অনেকটা সময় লাগে করতে, ঠিক আছে চলো সেই করে রেখে দিয়েছি, এখন পর্যন্ত করিনি। তো এই পিস্তা শেলগুলো ছিল আমার কাছে, তো আজ করবো কাল করবো করা হচ্ছিল না। কালকে রাত্রিবেলা দেখো পাশ দিয়ে যাচ্ছে হচ্ছে ফেরিওয়ালা, আওয়াজ হচ্ছে। আমার এই ওয়াল হ্যাঙ্গিংটা আজকে আবার অ্যাড হবে এই ওয়ালে। এটাতে ইচ্ছে আছে আমি হচ্ছে পুরোটাই এইরকম রাউন্ড শেপের ওয়াল হ্যাঙ্গিং করে হ্যাং করানোর জন্য। কালকে রাত্রেবেলা না একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, তো 11:30টার সময় পুরো কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট আমার। তারপরে ভাবলাম হাতে যখন সময় আছে তাহলে এই পিস্তা শেলগুলোতে কিছু একটা বানাই।
করতে এত সময় লাগবে এটা আমি ভাবিনি, স্বাভাবিক লাগে সময়, কিন্তু এত সময় লেগে যাবে ভাবিনি। তো সে করতে করতে 2 ঘন্টা 2.5 ঘন্টা টাইম লেগে গেছে আমার। আমি কালকে রাত্রেবেলা এটা কমপ্লিট করেছি। এটা একটা কার্ডবোর্ড, আর কার্ডবোর্ডের উপরে আমি হচ্ছে এইটা হচ্ছে ভেতরে হচ্ছে তোমাদের কাছ থেকে আরেকটু দেখাচ্ছি। এটার ভেতরটা হচ্ছে তোমার ক্লে আছে হোয়াইট কালার, এবং তার উপরে বসানো আছে পিস্তা শেল, আর এগুলো হচ্ছে কালার করে দেওয়া আছে, আর এগুলো কার্ডবোর্ড দিয়ে পাতাগুলো তৈরি করা। আমি এই ধরনের ডিআইওয়াই যাই করি না কেন তোমাদের কাছ থেকে এত পরিমাণে অ্যাপ্রিসিয়েট পাই, মানে এত ভালো লাগে যে আরও কাজ করার ইচ্ছে বেড়ে যায়। তো অনেক দিন ধরে সেরকম ডিআইওয়াই করাও হয় না আমার। তো কালকে রাত্রেবেলা জেগে জেগে এটা আমি করেছি। তো ফাইনালি আজকে আমি আবার ওখানটা হ্যাং করব। তো ভাবলাম তোমাদের সঙ্গে আগে আমি শেয়ার করি, আর অনেকক্ষণ হয়ে গেছে শেয়ার করবো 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 করে করার হচ্ছিল না। তো এইগুলো হালকা ফুলকা করে একটুখানি ডাস্টিং ক্লিনিং করে দিয়েছি। তো এখন এটাকে হ্যাং করবো, তোমাদেরকে একটু কাছ থেকে দেখায়, তোমরা তাহলে বুঝতে পারবে। আর ডেফিনেটলি কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে একটা কার্ডবোর্ড, নর্মালি বইয়ের দোকানে পাওয়া যায়। তো এটা ছিল আমার কাছে, আর দুটো রয়েছে কার্ডবোর্ড। তো এটা দিয়ে এই যে পিস্তা শেলগুলো দিয়ে আমি বসিয়ে দিয়েছি। নর্মালি দেখো এখানটা কিন্তু আমি ক্লের উপরে এগুলো বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এগুলো কার্ডবোর্ড কেটে আমি কিন্তু বানিয়েছি। তো একদমই মানে ইজি প্রসেস, কিন্তু সময় তো লাগবে, তাই না বলো? তো এই যে ফাইনালি ওয়াল হ্যাঙ্গিং, তো এখানটাও কিন্তু অলরেডি আমি পেছনে গ্লু গানের সাহায্যে কিন্তু আমি একটা রোপ আমি হ্যাং করে দিয়েছি। তো কেমন হয়েছে ডেফিনেটলি কমেন্ট করে তোমরা কিন্তু জানিও।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering.
এখন যেহেতু বেলা অনেকটা ছোট হয়ে গেছে না, বেলার সঙ্গে একদম দৌড়ে দৌড়ে মানে পারছি না। সকাল এই হলো, ব্যাস হতে না হতে দুপুর হয়ে গেল। আর মোটামুটি 10টা 11টা হলেই পুরো রোদটা একদম মানে কি বলবো <laughs> নিস্তেজ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, একদম মানে হালকা হালকা রোদ, বিকেল হতে চললো, মানে 12টার পর থেকে মানে পুরো বিকেলই হয়ে গেছে, যেরকমটা আর কি হয় শীতের দিনে। সে কারণে দৌড়ে দৌড়ে সমস্ত কিছু কমপ্লিট করতে হয়। আর এটা এই যে রাত্রেবেলা করেছি না, তো অনেক রাত জেগে করেছি। আর নর্মালি প্রত্যেক দিনই ওইরকমই 12টা 12:30টার আগে বিছানা যেতেই পারি না। আর গত রাত্রেবেলায় একটু আগে শুয়েছিলাম বলে এই কাজটা কমপ্লিট করেছি, তবুও বললাম দুটো হয়ে গেছিলো। আর ওখানটা দেখে একটুখানি আবার মাকড়সার আর কি জাল একটুখানি আছে একটা সাইডে, ওটা একটুখানি আবার ক্লিন করে দিলাম।
Under the boughs where the shadows play, the wind hums song.
সকালবেলা তো ভালো করে ঘর বাড়ি একদম ক্লিন করে নিয়েছি, বাসি ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে না। আর হ্যাঁ, আমার যে কতবার দিনের মধ্যে এরকম ঘর মানে ঝাঁটা হাতে নিয়ে থাকি, আমার এই বাড়িতে অনেকেই আছে, অনেক জেনে জেনে থাকে আর কি, বলেই থাকে তোমাকে যখনই দেখি না কেন দেখি প্রায় সময় হাতে একটা ঝাড়ু নিয়ে তুমি কাজ করতে আছো। তো আমার এটা অভ্যাস বলতে পারো, আর না চাইলেও আমাকে করতেই হয়, কারণ এত ধুলো আমাদের এখানটা, তোমাদেরকে তো দেখাই আমি ভিডিওতে মাঝে মধ্যেই যে কী পরিমাণ ধুলো। তারপরে কোথা থেকে কোন সেই গাছে পাতা এখন মানে যেহেতু সমস্ত পাতাগুলো মানে ঝরছে, বাড়ির সামনেই পার্ক আছে, হাওয়াতে না সেই পাতাগুলো সব আমাদের ব্যালকনিতে চলে আসছে খানিকটা পরিমাণে, আর ব্যালকনি থেকে হাওয়াতে আবার ঘরের ভিতরে চলে আসছে, ওর জন্য ঝাড় দিতেই হয়। তারপরে আবার শুধু পাতা বলে নয়, পাতা কি সেরকম আসে, ধুলো বালি এত, আর মানে নর্মালি আমি চপ্পল পরে আমি সবসময় থাকি 12 মাস কাল, আর চপ্পল ছাড়া যখন হাঁটবো না আমি না পাগল হয়ে যাই, আরও বেশি মন খুঁতখুত করে, পায়ের তলা পুরো কালো হয়ে যাবে। আর আমাদের আশপাশে যেহেতু কলকারখানা আছে অনেক, তো সেক্ষেত্রে না এত ধুলো বালি মানে কি বলবো, ওয়ালগুলো কালো হয়ে যায়, বইয়ের টেবিল আদিওমে তো দেখেছো হোয়াইট কালারে না পুরো স্পট পড়ে যায় কালো, তো সমস্ত কিছু এরকম একজন ঝাড়া পোছা করে রাখতে হয়। তো এখানটা দেখো কথা বলতে বলতে পুরো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তারপর আমি আবার সিঁড়িটাও, মানে ঘরের সামনে যে সিঁড়িটা সেটাও ঝাড় দিয়েছি। সেই ঝাড়ুটা আবার আলাদা, ঘর ঝাড় দেওয়া যে ঝাড়ু ওটা দিয়ে তো দিই না, ওটা হচ্ছে টোটালি আলাদা থাকে একটা ঝাড়ু, সেটা দিয়ে ঝাড় দিয়ে আবার সেগুলোকেও ক্লিন করে নিয়েছি। আর এখন চলে এসেছি কিচেনে। আর হ্যাঁ, সকালবেলা আজকে একটা আনহেলদি ব্রেকফাস্ট তোমাদেরকে বললাম করেছি, ওটা আদিওম নিয়ে গেছে টিফিনে, আর আমি কিন্তু আমরাও খেয়েছি, মানে আমি আমার হাজব্যান্ড সবাই আজকে ওই টিফিনটাই করেছি। তার সঙ্গে ছিল দুধ চা, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর হচ্ছে ওটা কিন্তু ছোটোবেলায় আমার মনে হয় এমন কেউ নেই যে তার মায়ের হাতে এইরকম চিনি পরোটা খায়নি, আমার মনে হয় প্রত্যেকে খেয়েছে। আর সত্যি খুব ভালোও লাগে খেতে। আজকে চিনি পরোটা খেতে গিয়ে না সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। আর এখানটা দেখো এই যে মাছের কাতলা মাছের তরকারি করবো, প্লেন আলু দিয়ে করবো, লঙ্কা লবণ হলুদ দিয়ে দিয়েছি, এখানটা জিরে গুঁড়ো দিইনি। আর এখন কি করবো বলো তো, একটুখানি রোস্টেড জিরে, জিরে সবসময় থাকে আমার কাছে, এরকম ব্লেন্ডার ব্লেন্ড করে রাখি, কিন্তু শেষ হয়ে গেছে, তো একটুখানি আমি এখানে হামুল দিস্তায় আবার একটুখানি আমি পিষে নিচ্ছি। তো নামানো আগে এটা একটুখানি দিয়ে দেবো, বাস তাহলে আমার তরকারি রেডি। কাতলা মাছের একটা ঝোল পাতলা করে আর হচ্ছে উচ্ছে ভাজি, এটা ছিল আজকে আমার দুপুরবেলার লাঞ্চ মেনু। আর এই যে আমাকে দেখলে না বাইরে, এটা হচ্ছে আমি বাইপাসে এপারটা এসেছি আর কি, মানে আমাদের বাড়ির অপোজিটে আদিয়ম পড়তে এসে, তো এখানটা ওদেরকে নিতে এসেছি আমি। তো ওদেরকে নিয়ে ঘরে ফিরে করছি লিকার চা। আর লিকার চাটা আমার জন্য না অবশ্যই, এটা নিচে অফিস ঘরে যাবে, আমার হাজব্যান্ডের অফিসে যাবে নিচে। আর ওদেরকে লিকার চা করে দিয়ে আমি পরে খেয়েছিলাম দুধ চা।
আর আদৌ আমি এক্সাম খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি সামনে চলে এসেছে এক্সাম। তো জানি না এক্সামের মাঝখানে কীরকম করে ভিডিও দিতে পারবো, কতটা বা কতটা দিতে পারবো না। তোমরা জানো এক্সাম থাকলে আমি একদমই ভিডিও দিতেই পারি না, চেষ্টা করব দেওয়ার জন্য। আর এখন তো একদিন বাদে বাদে দেওয়ার চেষ্টা করি, তারপরেও তো স্কিপ হয়ে যায়। তো চলো আজকের মতো ব্লগ এখানটা এন্ড করব। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড বাই।